আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাসী ও বাংলাদেশ পেজের পক্ষ থেকে নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় তলার লাস্ট ছাদ যেটা, সেটার একটা দুইটা বাথরুম আছে মূলত এখানে। সেখানে আমরা হাই কমোডের যে কাপলিংগুলা সেগুলো আমরা লাগায় নিতেছি এখানে সুন্দর করে। দেখতে পাচ্ছেন পাশ দিয়ে কিন্তু 6 ইঞ্চি ওই যে দেখতে পাচ্ছেন আমরা দিয়ে দিয়েছি। আর নিচে দিয়ে আমরা এসটিগুলো দিয়ে নিচে দিয়ে পার করে দেবো ইনশাআল্লাহ। এই জন্য মূলত এখানে কাজ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঁড়ির সাইডে একটা বাথরুম হবে। এখানে একটা পয়েন্ট আমরা করে দিয়েছি অলরেডি, নিচে সুন্দর করে একটা কাপলিং দিয়ে ওই যে 6 ইঞ্চি পাইপ দেখা যাচ্ছে। তো এই যে দেখেন আমরা ঝুলন্ত, অর্থাৎ এখানে যেটা মল লাগ বলে পানি আনার জন্য 3 ইঞ্চি পাইপগুলো ভীমের ভেতরে অলরেডি আগেই আমরা দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে, যাতে পরে ভীম আর সেট করতে না হয়। এই যে ইলেকট্রিক্যাল কাজ চলছে, ঠিক আছে। নিচের তাবুক ভেঙে দিয়ে আমরা কোন জায়গার সুইচ, এখানে মূলত মেন ডিএসবি বক্স হবে, ঠিক আছে। এখানে এই জন্য আমরা ভেঙে নিতেছি, যেহেতু এখানে মেন, এখানে অবশ্যই জায়গা করে নিতে হবে যাতে আমরা সব 16-র হোসগুলো এদিক দিয়ে একত্রিত করে ডিবি বক্সে নামাইতে পারি, ঠিক আছে। আর ওই যে ওখানে আর একটা দেখতেছেন, এগুলো মানে সম্পূর্ণগুলো এই ছাদের তেমন কোনো কাজ নেই, এটা লাস্ট ছাদ, বাথরুম দুইটা মাত্র। এই যে দেখতে পাচ্ছেন এটা কারেন্টের যে সুইচ ব্রিজারগুলো আমরা নিচে নামাবো, সেগুলো মূলত তাবুকগুলো আমরা ভাঙ্গার চেষ্টা করতেছি, নিচে ভেঙে দিয়ে ওদিক দিয়ে পার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এভাবেই মূলত আমাদের এই ছাদের কাজগুলি আমরা করে থাকি। এই যে এখানেও কিন্তু একই পরিস্থিতিতে কাজ করতেছি আমরা। সো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেন্ট ওয়াটার, এটা রেন্ট ওয়াটার অর্থাৎ ছাদের যে পানি ডিসকাশন করা হবে সেই জন্য মূলত আমরা এটা রেন্ট ওয়াটার মোটামুটি 4-5টা দিয়েছি, 4 কর্নারে দিয়েছি, মাঝখানে সেন্টারে দিয়েছি, যাতে কোনো সমস্যা না হয়, পানি নামতে যাতে কোনো সমস্যা না হয়। মূলত এই জন্যে আমরা এগুলো আগে থেকে ইউজ করে দিয়েছি। নিচে কানেকশন করব 4 ইঞ্চি পাইপ, নিপ্রো পাইপ দিয়ে, তারপরে ইনশাল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হবে। তো দেখতে পাচ্ছেন আমরা কি সুন্দর একটা কাপলিং দিয়েছি, নিচে সকেট দিয়ে খাড়া করে দিলাম, গুনা দিয়ে চারোদিকে টান করে বাঁধতেছি। ওই যে দেখেন আমরা লোহা গেড়ে দিচ্ছি, যাতে মেশিন দিয়ে তো ঢালাই হয়, যখন মেশিন দিয়ে ঢালাই করবে তখন আমাদের পয়েন্টটি যেন এদিক সেদিক না যায়, মূলত এই জন্যেই কিন্তু আমরা খুব সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন গুনা দিয়ে লোহা দিয়ে সুন্দর করে এই যে প্যারাক মেরে দিলাম। প্যারাক মেরে দিলে কি হবে, আর এদিক ওদিক লড়াচড়া করবে না। ওপরে একটা সাদ্দা অর্থাৎ মন প্লাগ লাগাই দেবো, হ্যাঁ, তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই, লড়াচড়াও হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।